বলো।
নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
Tuki taki rannaghare সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
আজকে মাম্মি বানাবে আর কি
পনির, পটল, আলু,
আর কি? ভেরি গুড, আলু পটল দিয়ে পনির দিয়ে। তো সবার প্রথমে আমি এখানে 250 গ্রাম পনির নিয়েছি। একটু পনিরগুলো বড় বড়ই টুকরো করে কেটে নিয়েছি। এখানে আলু, এখানে পটল। তো সবার প্রথমে আমি আজকে পনির ভেজে করব না, আপনারা চাইলে ভেজে করতে পারেন, আমি ভেজে করব না আজকে। তাই গান করে না পিহু। তো আগে আমি সবার প্রথমে পটলগুলো ভেজে নেব। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হবে, গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিয়েছি। দেখুন তেল গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। নুন হলুদ দিয়ে পটলটা ভেজে নেব। একটু অল্প লবণ দিয়ে দিই আর হলুদও দিয়ে দিই।
সবাই শুনছে। নমস্কার বন্ধুরা।
সবাই শুনছে না বন্ধুরা, সবাই শুনছে। পটলগুলো সব সুন্দর করে ভেজে নেব। ভেজে তুলে নিয়ে তারপর আমি আলুগুলোকেও ভেজে নেবো একবার। এটা ভাজা হোক ততক্ষণ। এখানে পটলটা ভাজা হচ্ছে, আমি ততক্ষণ মশলাটা রেডি করে নিই। তো পটলে আমি হলুদ দিয়ে ভেজেছি, আলুতেও একটু হলুদ দিয়ে ভাজবো, তাই এখানে আমি আধা চামচ মতো হলুদ নিলাম, এক চামচ আর একটু বেশি কাশ্মীরি মির্চি নিলাম। কাশ্মীরি মির্চি দিলে কালারটা সুন্দর হবে। আধা চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো, বাস। এটাকে আমি একটু জল দিয়ে গুলে রাখবো। আমি এখানে জল দিয়ে অল্প এই পেস্টটা রেডি হয়ে গেল। পটলগুলো ভাজা হয়ে যাক। দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো পটলগুলোকে। খুব বেশি ভাজা করারও দরকার নেই, ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নেবো। আলুগুলোকে আমি মোটামুটি অল্পই ভেজে নেবো। আর হলুদ দেবো না, হলুদ দেওয়াই আছে, লবণও দেওয়া আছে।
মামা ये कोई दो ना, ये
আলুগুলোকে একটু আমি ভেজে নিই, বাস।
मामा दो ना, ये
দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজার দরকার নেই, আবার মশলাতে দেবো, কষাবো, তাই আলুগুলো তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। দেখুন আমি তেলের মধ্যে এখন গোটা গরম মশলা দিয়ে দেবো। প্রথমে দুটো তেজপাতা দিলাম, তিনটে লবঙ্গ, তিনটে এলাইচি আর একটা দালচিনি, অল্প দালচিনি।
আমি
এবার আমি হাফ চামচ, এই ছোটো চামচের এক চামচ হলো এই যে জিরে দিয়ে দিলাম। পিহু তুমি বড় ডিস্টার্ব করছো।
একটা দিয়ে আমি একটা দিয়ে নিই
স্টিমটা জোর করে দিয়েছি। এবার এখানে আমি এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আদাটা 1-2 মিনিট একটু নেড়ে নেবার পর এবার আমি যে মশলাটা তুলে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো।
মনে হামলে হচ্ছে
মশলাটা একটু ভাজা হয়ে যাক 1-2 মিনিট, তারপর আমি টমেটোটা দিয়ে দেবো। এবার আমি একটা বড় টমেটো গ্রেট করে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। একটু বড় সাইজেরই টমেটো নিয়েছি, টমেটোটা গ্রেট করে দিয়ে দিলাম। টমেটো দিয়েছি যখন একটু লবণ তো দিতেই লাগবে। দেখি পিহু, আমি এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি একটুখানি 2-4 মিনিটের জন্য, 2 মিনিটের জন্য একটু ঢেকে দেবো, স্টিমটা কম করে। দেখুন পুরো মশলার তেল ছেড়ে গেছে, এই দেখুন সুন্দর কালারও এসেছে আর তেল ছেড়ে গেছে মশলায় পুরো। দেখুন সুন্দর তেল ছেড়ে গেছে। আমি এখানে আলুগুলোকে দিয়ে দেবো, শুধু আলুগুলোকে দেবো এখন। পটলগুলো আমি একটু পরে দেবো, আগে আলুগুলো দিয়ে দিই। সবকটি আলু দিয়ে দিলাম, স্টিমটা জোর করে দিলাম। 1-2 মিনিট নেড়ে নেবো। এখানে আমি 2 চামচ মতো দই নিয়েছি, স্টিমটা কম করে দিলাম, দিয়ে আমি দইটা দিয়ে দেবো।
দই দিয়েছি, এবার আমি একটু ঢেকে দেবো। দইয়ের এই জলটা দিয়ে দেবো, অল্প জল, বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। একটু মিশিয়ে নেবো ভালো করে। মিশিয়ে নিয়ে আমি বেশিক্ষণ না, অল্প 2-3 মিনিটের জন্য আমি একটু ঢাকাটা দিয়ে দেবো, আর স্টিমটা মিডিয়ামে করে দিলাম। দেখুন ঢাকাটা খুললাম আমি, পুরো তেল ছেড়ে গেছে একদম। এখন আমি টক দই দিয়েছি, তাই অল্প একটু চিনি, একদম অল্প একটু চিনি দিয়ে দিলাম ব্যালেন্স রাখার জন্য। এবার আমি পটলগুলো দিয়ে দেবো সব। পটল দিয়ে দিলাম, পনিরগুলোও দিয়ে দিলাম। আলতো হাতে আস্তে করে নিচে থেকে ওপর, ওপর থেকে নিচে এরকম করে আলতো হাতে করবেন, নাহলে পনিরগুলো ভেঙে যাবে। তাই আমি হালকা হাতে এটাকে নেড়ে নিচ্ছি। বাস, এবার আমি জল দিয়ে দেবো। যে যেমন ঝোল খাবেন সেমনি অনুযায়ী জল দেবেন। আমি এখানে বেশি ঝোল করব না, জাস্ট আলুগুলো গলে যাওয়ার মতো আমি জল দিলাম। এই ঝোলটা টানবে, আলুগুলো গলবে যত ঝোলটা টেনে যাবে। দেখুন সুন্দর কালারও এসেছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হবে। আমি লবণ দিয়ে দিয়েছিলাম তখনই, কারণ আলু ভাজাতেও লবণ দিয়েছি, পটল ভাজাতেও দিয়েছি, তাই আর বেশি লবণ দেবো না।
আরে এখানে লোকাল হয়ে গেল, কতদিন বলছিলাম তাহলে করে খারাপ হয়ে গেল।
বাস, এবার এটা আমি ঢেকে দেবো ভালো করে। এখানে আমি ঢেকে দিয়েছি, 4-5 মিনিটের জন্য ঢাকা দিলাম, আলুগুলো গলে যাবে। তারপর আমি একবার দেখব। আপনারা সবাই, আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে, যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার বাটনটি প্রেস করবেন, পাশে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নোটিফিকেশান আসবে, নোটিফিকেশান অল নোটিফিকেশান যেটা আসবে এটা প্রেস করে রাখবেন, তাহলে সবকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে সবার প্রথমে।
আর অনেক অনেক করে শেয়ার করবেন, লাইক করবেন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে ভালো লাগে যে আপনারা আমার ভিডিও দেখছেন। অবশ্যই শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পিহু আবার চলে এসেছে খেলতে খেলতে এখানে রান্নাঘরে। এখন 4-5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি। ভালো করে আলুটি সিদ্ধ হয়ে গেলে তারপর আমি আসল জিনিস দিইনি এখানে। আমি এখানে 4-5টা চেরা কাঁচা লঙ্কা রেখেছি, এটা দিয়ে দিলাম, ব্যাস। আমি এখানে লাস্টে এখানে আমি 1 চামচ পনির মশলা, 1 চামচ পনির মশলা অল্প, 1 চামচ না, 1 চামচের একটু কম, আমি একটু জলে গুলে রেখে দেবো। জলে গুলে একটু অল্প জলে গুলে রেখে দেবো। আমি পরে নামাবার আগে পনির মশলাটা দিয়ে দেবো। আপনাদের কাছে পনির মশলা না থাকলে তাহলে না দিতে পারেন, আর থাকলে দেবেন, না দিলেও এটি খেতে খুব ভালো হয়, না দিলেও হয়, কোনো অসুবিধা নেই। যার কাছে আছে সে দেবেন, যার কাছে নেই দেবেন না। দেখুন ঝোলটা অনেকটা টেনে গেছে। এখন আমি এখানে, উফ পিহু তুমি কেন ডিস্টার্ব করছো? এখানে আমি পনির মশলা গুলে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম, বাস। আর আমি কিছু দেবো না এখন। পনির মশলা দিয়ে দিয়েছি, তাই এবার আমি আলুগুলো গলে গেছে, এবার আমি স্টিমটা পুরো ফুল করে আরও ঝোলটা টানাবো। আমার এতটা ঝোলের দরকার নেই, আপনারা যদি বেশি ঝোল খেতে চান ঝোল করবেন, বেশি ঝোলের দরকার না হলে তাহলে আরেকটু ঝোল কম করে দেবেন। আমি আরেকটু ঝোলটা টানাবো, আমার অলরেডি ডাল করা আছে, তার জন্য ঝোলটা একটু টানিয়ে নেবো। দেখুন পুরো রান্না কমপ্লিট, পুরো ঝোল টেনে গেছে। আর আমি বেশি ঝোল টানাবো না, আমার এতটুকুই প্রয়োজন ছিল, তাই এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটুকুই, বাই বাই।